ভালোবাসা দিবস চলে এসেছে ফেব্রুয়ারিতে। সবাই সবার ভালোবাসার মানুষকে কত কিছুই না দিচ্ছে। আমি নয় আমার ভালোবাসার মানুষের জন্য এরকম রঙিন পিঠাই উপহার দেই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। সবাইকে দেখছিলাম ফেসবুকে ভালোবাসা দিবসে উপহার নিচ্ছে, উপহার দিচ্ছে, কত কিছুই করছে। আর আমাদের বিবাহিতদের জীবন আর কি, রান্নাবান্না ছাড়া কিছুই করার নেই। তাই রান্না করেই ভালোবাসা প্রকাশ করছি জামাইয়ের জন্য। জামাইকে আজকে রঙিন রঙিন পিঠা উপহার দিব, এই জন্য ভেবে নিয়েছি আজকে যেভাবে হোক পিঠা বানাতেই হবে। দুই বাচ্চা এবং জামাইকে বের করে দিয়েছি বাসা থেকে, বললাম তোমরা যাও ঘুরে আসো। ওদের ঘুরতে পাঠিয়ে দিয়ে আমি এর ওদের সারপ্রাইজ দেওয়ার জন্য এরকম রঙিন রঙিন পিঠা বানাচ্ছি। কয়েকদিন যাবৎ ফেসবুকে দেখছিলাম সবাই হাতে বানানো সিমাই বানাচ্ছে, তা আমিও চিন্তা করলাম যে একদিন বানাবো। তো যেই ভাবা সেই কাজ, আজকে আমি ভেবে নিয়েছি যে আজকে আমিও বানাবো হাতে বানানো সিমাই রঙিন রঙিন পিঠা। এই পিঠাটা কিন্তু খেতে আমার কাছে খুবই ভালো লাগে, খুবই সাধারণ একটা পিঠা, বানানোর কোনো ঝামেলা নেই। হ্যাঁ, একটু ঝামেলা আছে, মানে এই পিঠাটা বানাতে একটু বিরক্তিকর, অনেক সময় হাতে বানাতে অনেক ঝামেলা পোহাতে হয়, কিন্তু আমি এত সহজ করে বানিয়েছি। আমার অত তো সময় নেই, বাচ্চা কাচ্চা নিয়ে সংসার সামলিয়ে যেহেতু একা থাকি, সেজন্য আমি সবসময় শর্টকাট ব্যবহার করি। যেভাবে কাজ করলে তাড়াতাড়ি হবে, আমি সবসময় এটাই চিন্তা করি যে এভাবে কাজ করলে হয়তো তাড়াতাড়ি হবে। তাই আমি এই যে দেখুন কত সুন্দর করে কেচি দিয়ে কেটে কেটে নিচ্ছি। আর যে ময়দাটা চালের আটাটা নিচে রেখেছি, ওখানে একটু হাত ঘুরিয়ে নিলেই দেখবেন যে হচ্ছে সবগুলো একবারে সেমাই পিঠার মতো হয়ে যায়। আর আমি যেহেতু বেশি চিকন চিকন খেতে পছন্দ করি না, একটু মোটা সাইজের পছন্দ করি, এই জন্য মোটা মোটাই করেছি। আর জামাইও তাই পছন্দ করে, সেও কিন্তু অনেক মজা করেই খেয়েছে। আমি আবার হাতে বানানোরও চেষ্টা করছিলাম, কিন্তু আমার কাছে মনে হলো যে হাতে বানানো সেমাইটা বেশি সময় লাগলো, এই জন্য আর হাতে না বানিয়ে কেচি দিয়েই করে ফেলেছি। এই যে দেখুন কত সুন্দর কালার হয়েছে। আর আমি এখানে দুধ নিয়ে নিলাম একটি পাত্রে, দুধ চিনি সব কিছু দিয়ে নিয়েছি। আর একটু গুঁড়া দুধ দিয়ে নিচ্ছি দুধের সাথে মিক্সড করে আলাদা করে এর ভিতরে দেওয়ার জন্য, তাহলে তাড়াতাড়ি একটু দুধটা ঘন হয়ে আসবে। আমি সাদা এলাচ, তেজপাতা সব দিয়ে দিয়েছি। এখন যে দুধটা গুলে রেখেছিলাম পাউডার দুধ, সেটা আবার দিয়ে দিলাম। আর দুধের মধ্যে বলক চলে আসলে আমি পিঠাগুলো দিয়ে দিয়েছি। পিঠাগুলো দিয়ে বেশিক্ষণ সময় লাগে না। আর আমি যে তেজপাতাটা দিয়েছি মনে হচ্ছিলো বারবার খালি আমার চামিচের সাথে বাজছে, এই জন্য আমি তেজপাতাটা উঠিয়ে নিলাম, যেহেতু তেজপাতার ফ্লেভারটা চলে এসেছে ভিতরে। আর কিছুক্ষণ পর রান্না করে এটা আমি নামিয়ে নিব। আর কিছুক্ষণ পরে ঘন হয়ে আসলে এটা আমি বন্ধ করে দিব চুলাটা। এই যে আমার হয়ে গিয়েছে, এখন আমি চুলাটা বন্ধ করে দিব। আর এই যে ঠান্ডা হয়ে গেলে সবাইকে একটু একটু করে দিয়ে দিচ্ছি। খেতে কিন্তু অনেক মজা হয়েছিল, জামাইয়ের খুবই পছন্দ হয়েছে। আমি অনেক খুশি, যেহেতু জামাইয়ের জন্য বানিয়েছি আর জামাইয়ের পছন্দ হয়েছে, তাতে তাতেই আমি খুশি। আর যেহেতু জামাই ক্যামেরাতে তেমন একটা আসতে চায় না, এই জন্য ওকে আমি ক্যামেরায় নিয়ে আসি না। সাদা এলাচ আমার ছেলে পাত্রের মধ্যে বেশিবার যায়, এই জন্য বলছিল যে আম্মু তুমি শুধু আমাকে সাদা এলাচটা দিয়ে ফেলো, তো আবার উঠিয়ে দিচ্ছি। আর এই যে এটা আমার জামাইয়ের জন্য বের করে নিয়ে যাচ্ছি।
আর এখানে আমার বাচ্চারাও খাচ্ছিল নিচে। আজকে এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।